এটা এটা কে হয় আপনার?
শিশুরা খেলবে, ঘুরে বেড়াবে, বন্ধুদের সঙ্গে আড্ডায় আনন্দ উৎসবে মেতে উঠবে, এইটাই স্বাভাবিক। তবে কিছু অসাবধানতা, নিরাপত্তাহীন পরিবেশ, কিছু মানুষরূপী অমানুষের লোকচক্ষুর আড়ালে শিশুদের স্বাধীন জীবন বিপন্ন, এমনকি ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করে। নওগাঁর পোরশা উপজেলার কুশারপাড়া গ্রামে ঘটে এমনই এক হৃদয় বিদারক মর্মান্তিক হত্যাকাণ্ড। মাত্র আট বছরের সুমাইয়া স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। সকালে গ্রামে মুক্তবে আরবি পড়ে এসে নাস্তা খায়, এরপর প্রতিবেশী শিশুদের সঙ্গে খেলতে বের হয়। কিন্তু সেই খেলাধুলা আর ফিরে আসেনি জীবনের আনন্দে, ফিরে এসেছে মৃত্যুর বীভৎস দৃশ্য নিয়ে। সুমাইয়া দীর্ঘ সময় বাড়িতে না ফেরায় পরিবারের লোকজন হতাশ আর উৎকণ্ঠ হয়ে চারদিকে খোঁজাখুঁজি শুরু করেন। অবশেষে খোঁজাখুঁজির এক পর্যায়ে স্থানীয় প্রতিবেশীরা কুশারপাড়া গ্রামে উত্তরে একটি আম বাগানে সুমাইয়ার দুই হাত গলার সঙ্গে বাঁধা বীভৎস অবস্থায় নিথর দেহ দেখতে পান। এই দৃশ্য এতটাই নির্মম, একজন মায়ের, একজন বাবার জন্য অত্যন্ত হৃদয় বিদারক। মায়ের বুক ফাটা কান্না, বাবার আহাজারি, প্রতিবেশীদের স্তব্ধ নিস্তব্ধতায় কুশারপাড়া গ্রামে নেমে আসে শোকের ছায়া। পরিবার পুলিশের প্রাথমিক ধারণা, সুমাইয়াকে ধর্ষণ করে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। মানুষরূপী অমানুষের রক্তচক্ষুর হিংস্রতা পায় অকালে ঝরে গেল শিশু সুমাইয়ার জীবন। মানুষ নামের কিছু হিংস্র পিশাচ ঘুরে বেড়ায় সমাজের নানা প্রান্তে। একটু সুযোগ লোকচক্ষুর আড়ালে ঝাঁপিয়ে পড়ে, ধ্বংস করে দেয় জীবন, কেড়ে নেয় প্রাণ। আজ সুমাইয়া, কাল হতে পারে আপনার সন্তান, আপনার বোন কিংবা আপনার পরিবারের প্রিয় মুখ। এই ভয়ানক বাস্তবতাকে অস্বীকার করার সুযোগ নেই। আমরা চাই প্রশাসনের কাছে সুমাইয়ার হত্যার সঠিক তদন্ত, দোষীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে আর কোনো সুমাইয়ার প্রাণ এইভাবে অকালে ঝরে না যায়, আর কোনো মায়ের বুক এইভাবে খালি না হয়। প্রতিটি মা বাবার প্রতি আহ্বান, আপনার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কি করছে, সার্বক্ষণিক খেয়াল রাখুন। কারণ একটু ভুল, সামান্য অসতর্কতায় অমানুষের হিংস্রতা পায় অকালে ঝরে যেতে পারে আপনার প্রিয় সন্তানের হাসি। প্রতিবাদ করুন, আওয়াজ তুলুন, শেয়ার করুন। আপনার একটি শেয়ার, একটি প্রতিবাদী কণ্ঠ হয়তো সুমাইয়ার হত্যার অপরাধীদের দ্রুত গ্রেপ্তারে সহযোগিতা করবে।